আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে ষাট নাম্বার পেজে যে কাজটি দেওয়া আছে তোমাদের, এখানে খেয়াল করো। তো এইটা আমরা হচ্ছে আজকে সমাধান করব কীভাবে লিখবে এখানে, ঠিক আছে, বইয়ের মধ্যে। তো এখানে যেটি দেওয়া আছে আমরা একটু খেয়াল করি যে তোমার নিজের জীবনে গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে, নিয়ে তো আলোচনা হলো, ঠিক আছে, এর আগে কিন্তু এই বিষয়ে আলোচনা করেছি। তো মহাবিশ্বের শুরু থেকে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কি কি? তো তোমরা অনেকে হয়তো বিগ ব্যাং, ঠিক আছে, পৃথিবীর সৃষ্টি, চাঁদের সৃষ্টি ইত্যাদি ঘটনার কথাই আগেই শুনেছ, অন্য শিক্ষার্থীর কাছ থেকেও শুনে। বিভিন্ন শিক্ষার্থীর কাছ থেকে যে ঘটনাগুলো আসবে সেগুলো নোট করে জোড়ায় আলোচনা করে ধারাবাহিকভাবে সাজাও, ঠিক আছে। তো আমাদেরকে কি করতে হবে, এই বিগ ব্যাং এবং হচ্ছে পৃথিবীর সৃষ্টি, চাঁদের সৃষ্টি নিয়ে ছোট করে আলোচনা করতে হবে। মোটামুটি প্রতিটা হচ্ছে দুই তিন লাইনের মধ্যে শেষ করতে হবে, যেহেতু ছকটা খুবই ছোট। তো তোমরা হচ্ছে দুই লাইন বা তিন লাইনের মধ্যে শেষ করতে হবে, ঠিক আছে। তো জায়গা কম যদি বইয়ের মধ্যে লিখতে হয় আর কি। তো যা হোক, এইগুলোর যে আনসার সেগুলো এখন আমরা দেখব কীভাবে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করতে পারি। তো চলো এটা যে নমুনা উত্তরপত্র সেটা আমরা এখন দেখি। তো প্রথমে হচ্ছে বিগ ব্যাং। তো বিগ ব্যাং জিনিসটাকে আমরা একটু দেখি। প্রায় শূন্য থেকে মাত্র এক সেকেন্ডের ব্যবধানে এক মহাবিস্ফোরণের ঘটনা ঘটল। সেই বিগ ব্যাংয়ের মাধ্যমে ক্ষুদ্রাকার বরফিষ্ট ভীষণ উত্তপ্ত একটি বিন্দু দুই মিলিয়ন এবং বিলিয়ন কিলোমিটার পর্যন্ত সম্প্রসারিত হলো, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত বিগ ব্যাংয়ের যে বিষয়টি, অর্থাৎ আমরা কিছু একটা ধারণা দিলাম বিগ ব্যাং বিগ ব্যাং জিনিসটা কি। এরপরে হচ্ছে আমাদের পৃথিবীর সৃষ্টি দেখতে হবে, পৃথিবীর সৃষ্টি আসলে কীরকম। তো এখানে দেখো পৃথিবীর সৃষ্টি সৌরজগৎ সৃষ্টির মোটামুটি একশো মিলিয়ন বছর পর একগুচ্ছ সংঘর্ষের ফল হলো কি পৃথিবী, ঠিক আছে। সৌরজগৎ সৃষ্টির মোটামুটি একশো মিলিয়ন বছর পর, ঠিক আছে, তারপর হচ্ছে পৃথিবীর সৃষ্টি। আজ থেকে চার দশমিক পাঁচ চার বিলিয়ন বছর আগে পৃথিবীর নামের এই একটি আকৃতি পায়। তো পায় লৌহের একটি কেন্দ্র এবং একটি বায়ুমণ্ডল। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট পৃথিবীর সৃষ্টির ওখানে লিখে তারপর হচ্ছে এটুকু লিখে দিবে এখানে, ঠিক আছে, খুব ছোট করে। তো তারপরে হচ্ছে আমাদেরকে কি দেখবে, তো চাঁদের সৃষ্টিটা, ঠিক আছে, চাঁদের সৃষ্টি আমরা কিভাবে, তো চাঁদ নিয়ে আসলে মূলত অনেকেই অনেক মন্তব্য করেছে, ঠিক আছে, বিভিন্ন বিজ্ঞানী বা বিভিন্ন মনীষীরা আসলে চাঁদ কিভাবে সৃষ্টি হয়েছে এ নিয়ে আলোচনা করেছে। তো আমরা একটি ধারণা দিতে পারি চাঁদের সৃষ্টি সম্পর্কে, সেটি হচ্ছে যে পৃথিবীর সঙ্গে থিয়া নামের এক মহাজাগতিক বস্তুর ধাক্কার পরেই কিন্তু চাঁদের সৃষ্টি হয়, ঠিক আছে। থিয়া নামক এক মহাজাগতিক মহাজাগতিক বস্তুর ধাক্কায় কি হয়, চাঁদের সৃষ্টি হয়। তো থিয়ার আকার প্রায় মঙ্গল গ্রহের সমান ছিল, ঠিক আছে। তো এই কথাটুকু তুমি হচ্ছে চাঁদের সৃষ্টির এখানটাই লিখে দিতে পারো এখানটাই, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা একষট্টি নাম্বার পেজ থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।